আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অস্ট্রেলিয়ার শিবিরে শুরু হয়েছে চোটের মিছিল। আগেই ছিটকে গিয়েছিলেন মিচেল মার্শ। এবার জানা গেল দলের নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্সের খেলার সম্ভাবনা খুবই কম। ফলে নতুন অধিনায়কের খোঁজে নামতে হচ্ছে অজিদের। শঙ্কা আছে পেসার জশ হ্যাজেলউডকে নিয়েও। বর্ডার গাভাস্কার ট্রফিতে পাওয়া চোট থেকে এখনও সেরে ওঠার প্রক্রিয়ায় রয়েছে Pat Cummins. দ্বিতীয় সন্তানের জন্মের কারণে চলমান শ্রীলঙ্কা সিরিজেও নেই তিনি। চোট থেকে সেরে উঠলে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে খেলায় ফেরার কথা ছিল তার। তবে অস্ট্রেলিয়ার প্রধান কোচ Andrew McDonald এর কথা অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফিতে কামিন্সের খেলার সম্ভাবনা খুবই কম। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কামিন্স খেলতে না পারলে অস্ট্রেলিয়ার অধিনায়ক হবে কে? নতুন অধিনায়ক হিসেবে স্টিভেন স্মিথ অথবা ট্রাভিস হেডের সম্ভাবনার কথা জানিয়েছে ম্যাকডোনাল্ড। কামিন্স প্রসঙ্গে ইএসপিএন ক্রিক ইনফোকে ম্যাকডোনাল্ড জানিয়েছে, Pat Cummins কোনো ধরনের বোলিং এখনও শুরু করেননি, তার খেলার সম্ভাবনা খুবই কম, যেটির মানে আমাদের একজন অধিনায়ক দরকার। চ্যাম্পিয়ন্স ট্রফির পরিকল্পনা নিয়ে দেশে পেট কামিন্সের সঙ্গে যখন আলোচনা হয়েছে, আমাদের স্টিভ স্মিথ এবং ট্রাভিস হেডের নামই এসেছে বিবেচনায়। নেতৃত্বের জন্য ওদের দুজনের দিকেই তাকাবো আমরা। ম্যাকডোনাল্ড আরও বলেন, তাদের দুজনের নাম আসলে অবধারিতভাবেই আসার কথা ছিল। স্টিভ এখানে টেস্ট সিরিজে প্রথম ম্যাচে দারুণভাবে নেতৃত্ব দিয়েছে। ক্যারিয়ার জুড়ে ওয়ানডেতেও এর আগে দারুণ কাজ করেছে সে। তাদের দুজনের মধ্যেই বেছে নেওয়া হবে কাউকে। ম্যাকডোনাল্ড আরও বলেছেন, কামিংসের খেলার সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু তা হতাশাজনক। জস হ্যাজেলউডের ব্যাপারটিও আছে, ফিট হয়ে উঠতে লড়াই করছে সে। আগামী দিন কয়েকের মধ্যে মেডিকেল তথ্যগুলো চলে আসবে, আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো এবং সবাইকে জানাতে পারবো আমরা কোন পথে এগোচ্ছি। এখন পর্যন্ত মিচেল মার্শের বদলি হিসেবে কারো নাম ঘোষণা করেনি অস্ট্রেলিয়া। তবে এখনও সম্ভাবনা আছে বাউ ওয়েবস্টারের। এখনও ওয়ানডে খেলা না হলেও টেস্ট অভিষেকে আলো ছড়িয়েছে ওয়েবস্টার। কামিংসের পর হ্যাজেলউড ছিটকে গেলে বদলি হিসেবে দলে ঢুকতে পারে শন অ্যাবট এবং স্পেন্সার জনসন। এছাড়া বাড়তি স্পিনার হিসেবে বিবেচনা করা যেতে পারে তানভীর সাঙ্ঘার কথাও। লঙ্কা সিরিজের দ্বিতীয় টেস্টের আগে ডেভেলপমেন্ট ক্রিকেটার হিসেবে তাকে উড়িয়ে নেওয়া হয়েছে। ম্যাকডোনাল্ডের কথা অনুযায়ী ওয়ানডে সিরিজের ম্যাচও খেলে ফেলতে পারেন সাঙ্ঘা। দলের সাথে রিজার্ভ ক্রিকেটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিয়ে যাওয়া হতে পারে সাংঘাইকে।